পালং শাকের অনেক রকম রেসিপি তো ট্রাই করেছেন, একবার হলেও কলাইয়ের ডাল দিয়ে এভাবে পালং শাক রেসিপি বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি কলাইয়ের ডাল দিয়ে পালং শাক। এটা আপনারা বিউলির ডাল দিয়েও করতে পারেন। তো এতটা টেস্টি হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো এই শীতের প্রথমেই কচি পালং শাক দিয়ে একবার হলেও এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল। তো দেখুন, আমি এখানে একটা ছোট্ট বাটি, এক বাটির একটু কম নিয়ে নিয়েছি কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডালটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এখানে নিয়েছি আমি দেড়শো গ্রাম পালং শাক। তো পালং শাকটাকে আমি কেটে নেব। তো আমি দুবারে কাটবো, তো তার জন্য দেখুন এই গোড়ার দিকটাকে কেটে প্রথমেই বাদ দিয়ে দেব। খুব মিহি করে কাটার দরকার নেই, আমি এখানে খুব রাফলি কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো এটা কাটা হয়ে গেল, আরও কিছুটা আছে, ওটাও আমি কেটে নেব। একটাই অনুরোধ করব বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর দেখুন এখানে আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম, ভালো করে জল ঝরিয়ে নেব। আর এদিকে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, আর এই আদার মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে, আর তার মধ্যে দেব একটা শুকনো লঙ্কা। এটাকে আমি শিলে ভালো করে বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। আর এদিকে ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলা গলা করেও সেদ্ধ হয়নি, একদম গোটা গোটা আছে ডালটা, কিন্তু ডালটা একদম সুন্দরভাবে হাত দিয়ে চেপে দিলে ভেঙে যাচ্ছে, সেরকম সেদ্ধ করে নিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন এইরকম সেদ্ধ করে নিতে হবে। আর এদিকে একটা কড়াই চাপিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। এই রেসিপিটাতে ফোড়নে কিন্তু পাঁচ ফোড়নই বেশি ভালো লাগে। দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা মুখটা ফাটিয়ে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ যখন বের হবে তখন এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম আদাটা, সেটা থেকে এক চামচ আদা জিরে লঙ্কা বাটাটা। আর বাকি মশলাটা আমরা পরে ব্যবহার করব, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো এই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই করে লোয়ে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হিং। হিংয়ের ফ্লেভার যদি আপনাদের ভালো না লাগে তাহলে এখানে হিংটা নাও দিতে পারেন, তবে হিংটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দিয়ে দিলাম পালং শাকটা। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি নিরামিষ না করতে চান তো সেক্ষেত্রে আপনারা এখানে একটু পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। হিংটা না দিয়ে কিন্তু পেঁয়াজ কুচি দিলেও খেতে ভালো লাগে। আমি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করছি। তো পালং শাকটা দিয়ে একটু ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার পালং শাকটাকে ঢেকে রেখে দেব এক থেকে দেড় মিনিট মতো। পালং শাক খুব তাড়াতাড়ি দেখুন একদম নরম হয়ে গেছে, পালং শাক থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এখানে লবণের ব্যবহার করিনি, কারণ আমরা যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেখানে কিন্তু অনেকটাই লবণ দিয়ে আমরা সেদ্ধ করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে ভালো করে পালং শাকের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই ডালটা খুব একটা বেশি ঘন ভালো লাগে না, তো তার জন্য আমি ওপর থেকে আর একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা ঘনত্বটা যে যেমন খেতে পছন্দ করবেন সেই রকমই ঘন রেখে দেবেন। আমি খুব বেশি পাতলাও খাই না, আবার খুব ঘনও খাই না, তো আমি যেরকম খাই সেই রকম আর একটু জল দিয়ে দিলাম। তো এই পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে আপনারা অ্যাড করে নেবেন। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ ডাল, তো একটু তার জন্য খুব সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে খুব একটা মিষ্টি হবে না, তবে একটা টেস্টের ব্যালেন্স হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চিনিটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। ভীষণ সিম্পল একটা রান্না, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। একবার হলেও কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন বন্ধুরা। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এরকম একটা ডাল থাকলে আর তার সাথে থাকে যদি কিছু ভাজা, দুর্দান্ত লাগবে। তো ডালটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। তো এদিকে আমাদের ডালটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে আছে আর পালং শাকটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে আছে। তো রান্নাটা প্রায় আমাদের হয়ে এসেছে। এবার আগে যে আমি আদা বাটাটা এক্সট্রা তুলে রেখেছিলাম সেই আদা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, মানে আদা, জিরে আর লঙ্কা বাটাটা। এটা দিয়ে ভালো করে আরও এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নেব। এর ফ্লেভারটা কিন্তু এতে দুর্দান্ত আসে। অবশ্যই কিন্তু শেষে এভাবে একটু আদা বাটাটা দিয়ে দেবেন। একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এবার আরও এক দেড় মিনিট মতো এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এটা আমাদের হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে।